নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Sale. আজকে আবারও চলে আসলাম নতুন কিছু পায়রার কালেকশন নিয়ে। এই ভিডিওর মাধ্যমে কিছু ম্যাড্রাস পায়রা গরমে উড়ানোর জন্য সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। ভিডিওটি আজকে আপনারা স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। ভিডিওটা বেশি বড় করব না। কিছু ম্যাড্রাস পায়রা রয়েছে খুবই সুন্দর গরমে উড়ানোর জন্য পায়রা, গ্যারান্টি সহকারে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে সেল করে দেওয়া হবে। যদি বা কেউ নিতে চাইছেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা আমাকে ডাইরেক্ট ফোন কল করে আপনারা পায়রাগুলো নিয়ে নিতে পারেন। আমাদের লোকেশন হলো রানাঘাট। রানাঘাট থেকে আজকে ভিডিওটা শুরু করছি। পায়রাগুলোর মধ্যে থাকবে একজোড়া গিরিবাজ পায়রা, উপরে খেলা বাজি পায়রা রয়েছে, আর বাদ বাকি সব ম্যাড্রাস পায়রা। তাহলে দর্শক বন্ধুরা চলুন এখন পায়রাগুলো শখ করে দিই, কি কি পায়রা আছে একটু মনোযোগ সহকারে দেখে নিন।
তো বন্ধুরা, ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে একজোড়া সেটিং পেয়ার দেখাবো। প্রথমে নর পায়রাটা আপনাদের শখ করিয়ে দিই কীরকম কী আছে, আইস কোয়ালিটি আপনারা একটু শখ করবেন, ঠিক আছে। এর একটা মাদি পায়রা রয়েছে, সেটিং জোড়া হবে। এই যে হচ্ছে ডানা, ডানাটা আপনারা একটু খেয়াল করবেন। এটা একটা নর পায়রা, প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ, গরমে উড়ানোর জন্য পায়রা আছে, ঠিক আছে। বাঁদিকের ডানাটা আপনারা দেখলেন, এই হচ্ছে ডান দিকের ডানা, আপনাদের দেখাচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখবেন। এ হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে। আপনারা ডানার কোয়ালিটিটা চেক করুন, প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ একটা নর পায়রা, ঠিক আছে। এই হচ্ছে পায়রার দম, পায়রার দমটা আপনারা একটু লক্ষ্য করবেন কীরকম আছে। হচ্ছে পায়রার দম, গরমে উড়বে, গরমে উড়ানোর জন্য পায়রা আছে। এ হচ্ছে পায়রাটির আইস কোয়ালিটি, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। চোখের মধ্যে দানা ভর্তি। পায়রাটির পাঞ্জাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি কীরকম পাঞ্জা রয়েছে। এ রয়েছে পায়রার পাঞ্জা, ঠিক আছে। আর এর যে মাদি পায়রাটা আছে আপনাদের কাছে শখ করাবো। এই হচ্ছে নর পায়রাটা ছেড়ে দিলাম, নর পায়রাটার স্ট্যান্ডিংটা দেখুন আপনারা সবার প্রথমে। মাদি পায়রাটাও দেখাবো আপনাদের কাছে।
বন্ধুরা কীরকম কি স্ট্যান্ডিং রয়েছে, সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে, গরমে ওড়ানোর জন্য পায়রা। পায়রার পেয়ারটি আপনার কাছে শখ করিয়ে দিচ্ছি, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন। যেহেতু আমার বাড়ির নতুন পায়রা, কেনা পায়রা, একটা আছে বাড়ির পায়রা, একটা হচ্ছে কেনা পায়রা, সেটিং জোড়া আছে। যদি বা কেউ নিতে চাইছেন ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা কল করতে পারেন, বা পায়রা জোড়াটি আপনারা কিভাবে নেবেন জেনে নিতে পারেন। আপনারা দেখে নিন। নর্মাদি সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি, গরমে ওড়ানোর জন্য পায়রা একদম সীমিত দামের মধ্যে দেওয়া হবে আপনাদের কাছে। যারা আগে ফোন করবেন তারা আগে পেয়ে যাবেন। দেখুন পুরো ফুল গেট আপ অ্যাগ্রেসিভ রয়েছে, আপনারা দেখুন, শখ করুন। এখানে পুরো বিষয়টা আপনার কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। ওকে, আপনারা শখ করবেন।
দেখাতে চাই একটা কালদোমা মাদ্রাস পায়রা, আপনারা একটু শখ করুন আইস কোয়ালিটি কীরকম আছে। এ হচ্ছে কালদোমা মাদ্রাস পায়রাটার আইস কোয়ালিটি, ঠিক আছে। এটা একটা নর পায়রা, সিঙ্গেল নর পায়রা রয়েছে আমার কাছে কালদোমা মাদ্রাস। আপনারা একটু আইস কোয়ালিটি শখ করুন। তারপরে ডানাটা দেখিয়ে দিচ্ছি, চোখের মধ্যে দেখুন দানা ভর্তি, গরম ওড়ানোর জন্য পায়রা আছে। খুব সুন্দর একটা হাই ফ্লাইং পায়রা।
পায়রার ডানাটা দেখুন, খুব সুন্দর একটা ভালো ডানা আছে এবং পায়রাটি খুবই ভালো পায়রা, আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। হচ্ছে বাঁদিকের ডানা, আপনারা দেখছেন কেমন কি রয়েছে। যতটা পাচ্ছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি, যেহেতু আমি একা তো সেই কারণে আমি যতটা পারছি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কীরকম কি আছে। ডান দিকের ডানা, এ হচ্ছে পায়রার দম, একদম বন্ধ দমের মধ্যে। এ হচ্ছে পায়রার পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটিটা আপনারা একটু দেখে নিন, পায়রার পাঞ্জা। এবার একটু স্ট্যান্ডিংটাও আপনারা দেখে নিন কীরকম কি আছে। এ হচ্ছে পায়রার স্ট্যান্ডিং, আপনারা শখ করছেন পায়রাটির স্ট্যান্ডিং কীরকম। আপনারা ফুল গেট আপটা দেখে নিন। একটা কালদোমা মাদ্রাস পায়রা হচ্ছে পুরো পায়রার ওভারভিউ বা গেট আপ ভিডিওর মাধ্যমে শখ করে দিলাম একটা কালদোমা মাদ্রাস নর পায়রা। বিষয়টা আপনারা দেখলেন। যদি এই কালদোমা মাদ্রাস নর পায়রাটা পছন্দ হয় বা নিতে চাইছেন তাহলে ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ডাইরেক্ট ফোন করে আপনারা পায়রাটি নিয়ে নিতে পারবেন। ওকে, দেখিয়ে দিলাম আপনাদের কাছে একটা কালদোমা মাদ্রাস নর পায়রা, খুবই সুন্দর পায়রাটি স্ট্যান্ডিং, একটা অ্যাডাল্ট পায়রা রয়েছে কালদোমা মাদ্রাস নর পায়রা। এবার যে পায়রাটা আপনাদের কাছে শখ করাবো, পায়রাটা একটু দেখবেন আপনারা। একটা রেগদার চোখের মাদ্রাস নর পায়রা আছে বর্তমানে আমার কাছে। এই পায়রাটাও কিন্তু সেল করে দেওয়া হবে আপনাদের কাছে। পায়রাটা একবার আইস কোয়ালিটি শখ করুন, কীরকম কী ফেস বিউটি আছে একটু দেখবেন মনোযোগ সহকারে। চোখের মধ্যে দানা ভর্তি, রেগদার চোখের মাদ্রাস, সবুজ কালারের নর পায়রা। এটা একটা হচ্ছে পায়রার দম পুরো বন্ধ দমের মধ্যে, ঠিক আছে। আপনারা দেখুন ভালো করে, একদম বন্ধ দমের মধ্যে পায়রা আছে। পায়রাটার ডানাটাও একটু দেখিয়ে দিই আপনাদের কাছে। হচ্ছে বাঁদিকের ডানা, ওকে, এই হচ্ছে ডান দিকের ডানা, এই হচ্ছে পায়রার পাঞ্জা, রেকদার চোখের মাদ্রাস রয়েছে। এই হচ্ছে পায়রার ফেস বিউটি, ঠিক আছে। খুব সুন্দর একটা ভালো পায়রা, রেকদার চোখের মাদ্রাস। এই হচ্ছে পায়রাটির স্ট্যান্ডিং গেট আপ ওভারভিউ, যা দেখছেন আপনারা ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। এটা একটা নর পায়রা সিঙ্গেল। যদি নিতে চাইছেন ভিডিওর থেকে নাম্বার নিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনশট নিয়ে, ঠিক আছে। একটা সিঙ্গেল মাদ্রাস নর পায়রা গরমে ওনার জন্য শখ করে দিচ্ছি আপনাদের কাছে। বন্ধুরা, লাস্ট একটা সিঙ্গেল পায়রা শখ করে দিচ্ছি আপনাদের কাছে। এটা একটা মাদ্রাস নর পায়রা, আপনারা দেখুন আইস কোয়ালিটি কীরকম আছে। নর পায়রা সিঙ্গেল পায়রা, উড়া পুরো গ্যারান্টি থাকবে, গরমে উড়ানোর জন্য পায়রা। তো পায়রাটা ডানাটা একবার দেখিনি এবং ফেস বিউটি কীরকম আছে লাস্টে আপনাদের স্ট্যান্ডিংটা দেখিয়ে দেবো। হচ্ছে পায়রার ডানা, ওকে, বাঁদিকের ডানাটা দেখালাম, এবার ডান দিকের ডানাটা আপনারা দেখে নিন। খুবই ছটফটে অ্যাগ্রেসিভ পায়রা। এ হচ্ছে ডান দিকের ডানা, ঠিক আছে, পুরো একদম ডানা পুরো ফুল ওকে আছে, আপনারা দেখছেন। আশা করছি যারা পায়রা চেনেন তারা দেখে বুঝে যাবেন কীরকম কী ফ্লাইং টাইম হতে পারে, সেখানে আর তো নতুন করে কিছু বলার নেই। একদম এই যে বন্ধ দমের মধ্যে পায়া লেজ রয়েছে, ঠিক আছে, বন্ধ দমের একদম লেজ। পায়রাটির পাঞ্জাটা একটু দেখবেন, তারপরে আমি আপনাদের স্ট্যান্ডিংটাও দেখিয়ে দেবো। এবার হচ্ছে পায়রাটির পাঞ্জা, স্ট্যান্ডিংটাও এবার একটু দেখে নিন। নর পায়রা, এটা একটা সিঙ্গেল ম্যাড্রাস, আপনারা শখ করছেন, আপনার কাছে দেখাবো। এবার হচ্ছে পায়রার ফেস বিউটি, ঠিক আছে, কীরকম কী আছে দেখুন। এ হচ্ছে ফেস বিউটি, এ হচ্ছে আইস কোয়ালিটি। এই যে নর পায়রাটা যেটা শখ করালাম আপনাদের কাছে, এ হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, ঠিক আছে, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এ হচ্ছে পায়রাটি স্ট্যান্ডিং, খাড়ান কীরকম। এ হচ্ছে পায়রাটির পুরোপুরি ওভারলুক বা গেট আপ, সিঙ্গেল নর পায়রা। এই যে এখানে দেখছেন আপনারা পাঁচ পিস পায়রা শখ করেছি, এক জোড়া সেটিং পেয়ার আছে আর তিন পিস নর পায়রা আছে। আমার ঠিক সামনের দিকেই রয়েছে, আপনারাও কিন্তু ভিডিওর মাধ্যমে দেখছেন। ভালো ভালো কিছু পায়রা আছে সেল করার জন্য, যদি আপনারা নিতে চাইছেন তাহলে আপনারা ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আপনারা কন্ট্যাক্ট করে পায়রা নিয়ে নিতে পারবেন। আর যদি ভাবছেন কেউ সব পায়রা নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে ডিসকাউন্ট হয়ে যাবে সব যেহেতু নেবেন, ঠিক আছে। যা যা আছে আপনাদের এখানে সব করিয়ে দিয়েছি, ভালো ভালো কিছু ম্যাড্রাস।
বন্ধুরা, আপনারা তো পুরো ভিডিওটা দেখলেন, আশা করছি ভিডিওটার মাধ্যমে যে পায়রাগুলো ছিল আপনাদের পছন্দ হয়েছে। ডাইরেক্ট সরাসরি কল করে নিন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে, তাহলে পায়রাগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি কেউ মনে করছেন সব পায়রা একসাথে নেবেন, সেটাও কিন্তু পসিবল আছে, ডেলিভারিও পসিবল আছে। ডেলিভারি করলে এক্সট্রা ডেলিভারি চার্জ লাগবে। আর আপনাদের আজ পায়রাগুলো কেমন লেগেছে, ভালো কিছু ম্যাড্রাস পায়রার কালেকশন একদম মিনিমাম বাজেটের মধ্যে আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে। ভিডিওটি আপনারা ভারত এবং বাংলাদেশের কোন কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। চাইলে আপনারা এই ভিডিওটি নিয়ে এসে পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করতে পারেন। তাদের বাড়ি যদি কোনো নর পায়রা দরকার পড়ে ম্যাড্রাস লাইনের, তাহলে আমার কাছ থেকে তারা নিতে পারবে। আপনাদের বাড়িতে যাদের বন্য প্রাণী বা অ্যানিমালস রয়েছে সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন, অবহেলা করবেন না। এবং আরও কিছু পায়রার selling video, loft visit video, pigeon মার্কেটের ভিডিও আসতেই থাকবে এই চ্যানেলে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।